কেমন আছেন সবাই? তাড়াতাড়ি আমার লাইভে আমার সাথে যুক্ত হয়ে যান। অনেক অনেক গল্প করতে, অনেক অনেক মজা করতে লাইভে যুক্ত হয়ে যান। তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেক দিন আমার লাইভে আসা হয়নি, বুঝতে পারছি, তো তার জন্য আমি আজ ফার্স্টে চলে আসলাম আমার লাইভে।
হুম।
অনেকটা দিন আসতে পারি নাই, তো আপনারা সবাই চলে আসেন আমার লাইভে, অনেক অনেক মজা করবো, অনেক অনেক গল্প করবো। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি দেখতে চাই।
মাথা আর একটা
আচ্ছা, আজকে দেখা যাক আমার লাইভে কে আগে আসে, কে আগে আমাকে হচ্ছে লাইক করে, কমেন্ট করে। আজকে এটা দেখার বিষয়, দেখা যাক কে কমেন্ট করে, কে আগে আমার লাইভে আসে,
আবার তো
কে লাইক করে, দেখা যাক। আচ্ছা বলুন, আজকে দিনটা কেমন কাটলো সবার?
ও বাইরে যা।
ভালো কেটেছে তো?
আমি তো গোছাই নেই।
কই তাড়াতাড়ি চলে আসেন, চলে আসেন, অনেক মজা করি। তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হয়েছেন, তাড়াতাড়ি আসেন আসেন আসেন। কোথায় গেলেন? আজকে দেখার বিষয় কে আমার লাইভে আগে আসে।
এই যে
আমি 9টা থেকে স্টার্ট করি, 9টা 18 হয়েছে। তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি সবাই। অনেক অনেক মজা করি, অনেক অনেক গল্প করি।
খাইছ?
দেখা যাক কে আসে,
হ্যাঁ, আয় আয়, আমার এখানে আয়, আয় আমার এখানে আয়।
দেখা যাক কে আগে আমাকে লাইক কমেন্ট করে, লাইক করে আর কমেন্ট করে, দেখা যাক কে। আচ্ছা, অনেকদিন আমি আসি নাই, আসতে পারিনি লাইভে। হচ্ছে আমার জ্বর আসছিল, নেটওয়ার্কের সমস্যা ছিল, এই জন্য আমি লাইভে আসতে পারিনি। তো আশা করি আবার হচ্ছে রেগুলার লাইভে আসবো। তো তার জন্য আমাকে কমেন্ট করতে হবে, আমার লাইভে আসতে হবে, আমাকে কমেন্ট করতে হবে। তাড়াতাড়ি কমেন্ট করেন আমাকে সবাই, তাড়াতাড়ি সবাই চলে আসেন, লাইভে চলে আসেন। একজন আসছেন, আপনি কে? আমাকে কমেন্ট করেন। আপনি একজন আমার লাইভে আসছেন, কে আসছেন একটু কমেন্ট করেন। আচ্ছা, লাইভে যা যা আছেন তাড়াতাড়ি আমাকে কমেন্ট করেন।
সেটাও কিছু না।
তারা আমাকে সবাই একটুখানি করে কমেন্ট করেন, আমি দেখতে চাই যে কারা কারা এসছে আমার লাইভে।
হ্যাঁ,
অনেক দিন তো আমি আসি নাই লাইভে, তো আমি আবার চলে আসলাম লাইভে। আশা করি কাল থেকে আমি আবার চলে আসবো 9টা থেকে 10টা পর্যন্ত। আমিও আজকেও আছি আপনাদের সাথে 9টা থেকে 10টা পর্যন্ত, অনেক গল্প করতে, অনেক মজা করতে, অনেক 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 গল্প করতে। তো তার জন্য আমাকে কমেন্ট করতে হবে।
আমি তো পেটে থাকতে এরকম নিচু কাজ করিনি যে এরকম কখন আমার হলো।
সবাই কমেন্ট করেন, সবাই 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 উড়াধুরা কমেন্ট করতে হবে, সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন।
তো দেখো কি করছি একবার একটু।
কি হলো, কমেন্ট করেন। অনেকটা হচ্ছে মেলা সময় হয়ে গেল, তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিরকম আমি চলে গেছি, তোমরা তুলো নাকি?
আচ্ছা কেমন আছেন বলেন? আমার লাইভে যারা যারা এখন আছেন, বর্তমানে আছে, তারা সবাই কেমন আছেন বলেন? সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? তাড়াতাড়ি সবাই লাইক শেয়ার, আমাকে মেসেজ দেন, কথা বলি। নাকি আমি এসে বসে থাকবো, আপনি এসে বসে থাকবেন?
আবার আমি ফোনটা
তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অনেক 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 অনেকটা কমেন্ট করতে হবে। শিগগিরই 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 তাড়াতাড়ি আসেন আসেন। আচ্ছা যা যা আমার লাইভে আছেন আমাকে কমেন্ট করেন না কেন? তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি। অনেকদিন আসেনি তো, অনেকটা কমেন্ট পড়তে ইচ্ছা করছে, তাড়াতাড়ি চলে আসেন। তুমি আসবা না সোনামণি? আসবা না? তাড়াতাড়ি চলে আসো, চলে আসো। আচ্ছা তাড়াতাড়ি কমেন্ট করেন, না করলে আমি এবার চলে যাবো তো। কমেন্ট না করলে, আমার সাথে কথা না বললে তো আমি কী করতে বসে থাকবো বলেন এতক্ষণ? তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার কাছে কমেন্ট করেন। কেমন আছেন? আমার লাইফে যা যা আছেন, 8জন আছেন, তা 8জন কেমন আছেন? আপনারা তো আমার কাছে জিজ্ঞাসা করলেন না যে আমি কেমন আছি। আপনারা কেমন আছেন তাই বলেন। আপনারা কেমন আছেন বলেন। আপনারা কি কমেন্ট করবেন নাকি কি করবো বলেন?
কিন্তু যেই হয় লাইব্রেরি ভাবছি সেই যাবে।
কমেন্ট করবেন? তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Akhimani, Akhimani.
আচ্ছা, আপনারা যেহেতু আমাকে কমেন্ট করছেন না, আমার লাইভে এসে আছে, আমাকে কোনো কমেন্ট করছেন না, সেহেতু আমি চলে যাই। আপনারা আবার চলে আসবেন কালকে। আমাকে কমেন্ট করতে হবে তো, তাই না? কমেন্ট না করলে আমি কীভাবে আপনার সাথে কথা বলবো? তো যাই হোক, আপনারা আমার সাথে কথা বলছেন না, তো কিছু করার নাই। আচ্ছা, কালকে আবার সবাই চলে আসবেন, আমি চলে যাচ্ছি লাইভ থেকে। তো ভালো থাকবেন, টাটা, গুড নাইট, বাই।